জয়েন্ট ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব ভারতের পার্লামেন্ট সংসদ। তো আমরা আগের ভিডিওতে দেখেছিলাম আর্টিকেল বা ধারা সেভেন্টি এইট পর্যন্ত আমরা দেখেছিলাম। আজকে সেভেন্টি নাইন, যাকে আমরা বাংলায় বলি উনআশিতম ধারাতে বা আর্টিকেলে এই সংসদ ব্যাপারে আলোচনা করা হয়েছে। সংসদ মানে কি? পার্লামেন্ট। আমরা পার্লামেন্ট কোথায় আছে আমাদের? পার্লামেন্ট দিল্লিতে আছে। পার্লামেন্টে কারা বসে? কারা পার্লামেন্টে বসে? পার্লামেন্টে বসে লোকসভা আর রাজ্যসভার মেম্বার। তাহলে তাকে আমরা কি বলি? বাংলায় বলি আমরা সাংসদ বলি, কিন্তু ইংরেজিতে হচ্ছে তাকে আমরা পার্লামেন্ট মেম্বার বলি, যাকে আমরা বলি পার্লামেন্ট মেম্বার। তাহলে পার্লামেন্ট মেম্বারকে আমরা যদি পার্লামেন্ট মেম্বার কি করে হয় একটু আমরা পরে আলোচনা করব, কিন্তু এইতে মানে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সংসদ। এটা তৈরি হয়েছিল যখন ভারত স্বাধীন হয়নি, প্রায় উনিশশো সাতাশের দিকে কিন্তু এই সংসদ কিন্তু তৈরি হয়েছিল। অ্যাডমিন লুটিয়াস এবং বেকাটে কিন্তু এর ডিজাইন করেছিল তখনকার ব্রিটিশ পার্লামেন্ট হিসেবে। যখন ব্রিটিশরা ছেড়ে চলে যায় তখন আমরা এই পার্লামেন্টে আমাদের কাজ চালাতাম। এই কাজ এতদিন পর্যন্ত আমরা চালিয়েছি। দু হাজার চব্বিশের পর কিন্তু পার্লামেন্ট আমরা নতুন তৈরি করেছি এবং সেই পার্লামেন্টের আমরা তিনটি দরজা রেখেছি। একটা হচ্ছে জ্ঞান দোয়ার, শক্তি দোয়ার, আর একটা হচ্ছে কর্মদোয়ার আমরা রেখেছি। এটা স্ট্রাকচার করেছে বিমল প্যাটেলজি, এটা স্ট্রাকচার তৈরি করেছিল। কিন্তু পুরাতন সংসদ যাকে বলছি আমরা পার্লামেন্ট, সেটি ছিল অ্যাডমিন লুটিয়াস এবং বেকাটের ডিজাইন করেছিল এবং সেখানটাই ইংরেজরা পরিচালনা করতো। তারা ছেড়ে চলে যাওয়ার পর কিন্তু আমরা এখানটাই আমাদের পার্লামেন্ট সংসদের ব্যবস্থা যাবতীয় কাজকর্ম চলে যেতাম। এবার আমাদের তথ্য বা ব্যাপার হচ্ছে যে আমরা যেটা আলোচনা করব, সংসদে কারা বসে, সংসদ ব্যাপারে আলোচনা করব। একটা হচ্ছে লোকসভার মেম্বার, একটা হচ্ছে রাজ্যসভার মেম্বার। তাহলে আমরা বলি আমরা parliament member, parliament P M, parliament member, member of parliament, M P বলি যাদের আমাকে মেম্বার অফ পার্লামেন্ট বলি। তাহলে মেম্বার অফ পার্লামেন্ট এখানে দুটি কক্ষ আছে, একটি কক্ষ হচ্ছে রাজ্যসভা, একটি হচ্ছে একটি কক্ষ হচ্ছে রাজ্যসভা আর একটি কক্ষ হচ্ছে যে লোকসভা। কিন্তু এই সংবিধানে এখানটায় কিন্তু স্পেশালভাবে একটা চেম্বার হল তৈরি করা হয়েছিল, যেখানটায় সংবিধান আমাদের লেখা হয়েছিল, তাকে আমরা বলছি এখানটায় চেম্বার হল, সিএইচ লিখলাম। তাহলে আমাদের ভারতীয় সংসদের কটি কক্ষ হচ্ছে? তিনটি কক্ষ, একটি হচ্ছে লোকসভা, একটি হচ্ছে রাজ্যসভা, আর একটি হচ্ছে মাঝখানটায় আছে চেম্বার হল। যখন জয়েন্ট সেশন হয় বা জয়েন্ট যুক্ত মিটিং হয় তখন কিন্তু এই চেম্বারের ভিতরেই কিন্তু আলোচনা করা হতো বা হতো, মানে এখন তো হয় না, আমরা হতো বলছি।
এমনকি বিদেশ থেকে কেউ যদি রাষ্ট্রদূতের সঙ্গে আসতো বা কোনো প্রধানমন্ত্রী আসতো বা কোনো বিদেশের কোনো মন্ত্রী আসতো, আমরা এই জায়গাতে সেন্ট্রাল হলে নিয়ে যেতাম, নিয়ে সেখানটায় আমরা মিটিং করতাম। কিন্তু এখন বর্তমানে কিন্তু এটা আমাদের বাদ হয়ে গেছে, আমাদের এখানটায় আমাদের শিফট হয়ে গেছে নতুন আমাদের পার্লামেন্টে, এবং নতুন পার্লামেন্ট সিস্টেম আমরা একটু পরে আলোচনা করবো। কিন্তু আমাদের পার্লামেন্টের আমরা জননী বলি। পার্লামেন্ট শব্দটি পার্লামেন্ট সংসদীয় তৈরি হয়েছিল প্রথমে ফ্রান্সে, কিন্তু ফ্রান্স থেকে তুলে কপি করে কিন্তু ব্রিটেন সিস্টেমে লাগু করে দিয়েছিল। তার জন্য ব্রিটেনকে পার্লামেন্টের বা সংসদের জননী বলি, এবং ব্রিটেন থেকেই কিন্তু আমরা এই পার্লামেন্ট সিস্টেম কিন্তু আমরা চালু করেছি আমরা। এবং ভারতীয় যে মানে যে সিস্টেমটা হচ্ছে সেটা আমরা পার্লামেন্ট সিস্টেম ব্রিটেনের অনুযায়ী ফলো করি। ব্রিটেন এনেছিল ফ্রান্স থেকে, ফ্রান্স নিয়ে গেছিলো ইউকে ব্রিটেন, এবং ব্রিটেন থেকে আমরা ইন্ডিয়া নিয়ে এসেছি। এই হচ্ছে তিনটি কক্ষ, একটি হচ্ছে লোকসভা, একটি হচ্ছে দুটি হচ্ছে রাজ্যসভা, তিন নম্বর হচ্ছে চেম্বার হল। এই সংসদের হচ্ছে তিনটি। এবার গল্প হচ্ছে যে এর সদন কয়টি? সদন হচ্ছে দুইটি। সদন দুইটি বলতে গেলে সদন হচ্ছে একটি হচ্ছে লোকসভা আর একটি হচ্ছে যে রাজ্যসভা। তাহলে সদন দুইটি, একটি হচ্ছে লোকসভা আর একটি হচ্ছে রাজ্যসভা। তাহলে এক আর দুই, দুটি সদন। যদি বলো কক্ষ, যদি বলো কটি কক্ষ, তখন হবে তিনটি কক্ষ। তাহলে কি কি তিনটি হবে? একটি হবে লোকসভা, একটি হবে রাজ্যসভা, আর একটি ছিল চেম্বার হল। কিন্তু এখন এটা আমরা বাদ হয়ে গেছি। তারপরে এখানটায় আমরা আমরা ভারতীয় ভাষায় বলি, আমরা একে বলি আমরা সংসদ বা ইংরেজিতে পার্লামেন্ট বলি। কিন্তু ঠিক একই রকমভাবে আমরা যদি ব্রিটেনকে দেখি, আমরা আমাদের বিভিন্ন পরীক্ষার কোশ্চেনে কোশ্চেন করে যে আমরা যাকে লোকসভা বলি, ইউকে মানে হচ্ছে ব্রিটেন, ব্রিটেন ওকে বলে House of Common, House of Common. ঠিক আমরা যাকে রাজ্যসভা বলি, ব্রিটেন তাকে বলে House of Lord, House of Lord. ঠিক একই রকম ইউএসএ, আমরা যাকে লোকসভা বলি তাকে বলে ইউএসএ বলতে America, okay house of representative বলে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ বলে। ঠিক একই রকম আমরা যাকে রাজ্যসভা বলি, America okay house of senate বলে, হাউস অফ সিনেট বলে। এবার এখানটাই যেটা ইউকে যাকে আমরা বলছি সংসদ বলছি, ইউকে তাকে বলে বারহিঙ্গম প্লেস, কি বলে? বারহিঙ্গম প্যালেস। আর ইউএসএ বলে হোয়াইট হাউস। যেমন আমরা শুনতে পাই না হোয়াইট হাউসে মিটিং হলো আজকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের যে কে আছে, ইউক্রেনের যে ইয়ে আছে তার নাম হচ্ছে জুকার বলে ওকে, ইউক্রেনের যে যে প্রেসিডেন্ট আছে তার, বা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং হচ্ছে ভ্লাদিমির পুতিনের, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং হচ্ছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কোথায় হচ্ছে? হাউস, মানে কোথায় বলছে? হোয়াইট হাউসে। তাহলে এরা নাম রেখেছে হোয়াইট হাউস, আর ইউকে রেখেছে বারেঙ্গম প্যালেস মানে ব্রিটেন, আর আমরা নাম রেখেছি সংসদ। এটা তুলনামূলক কোশ্চেন করে যে কোনো কোশ্চেনে। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে আমরা নতুন যে সংসদটা করেছি সেই সংসদটা হচ্ছে আমরা তিনটি দরজা রেখেছি। এই সংসদে কটি দরজা আছে? তিনটি দরজা হচ্ছে, একটি হচ্ছে জ্ঞান দোয়ার, শক্তি দোয়ার, কর্মদোয়ার। এর যে ডিজাইন করেছে এর ডিজাইনের নাম হচ্ছে যে বিমল প্যাটেল। কি? বিমল প্যাটেল।
বিপি করে দিলাম, বিমল প্যাটেল। কিন্তু আমাদের যে এটা করেছিল এডমিন লুটিয়েন্স তখন করেছিল। এবার ব্যাপারটা হচ্ছে যে সংসদে কোন ব্যক্তিরা যায়, কারা যায়, কিভাবে সংসদে যায়। দেখো, এই সংসদ ব্যবস্থাটা চালু হয়েছিল কিন্তু ফ্রান্সে, যে ফ্রান্সের যে রাজা ছিল সেই রাজা কিন্তু ডাইরেক্ট তো জনগণের সঙ্গে তো কানেক্ট করতে পারছিল না, তখন ও জনগণের সঙ্গে মানে যে কানেক্ট থাকতো তাকে নিয়ে যেত এবং সে রাজার সঙ্গে কথা বলতো। মানে একজন ব্যক্তি পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো এবং সে রাজাকে নিয়ে খবর দিত, এবং সেখান থেকে কিন্তু এই রকম সিস্টেম চালু হয় যাকে আমরা বলি এমএলএ বলি বা এমপি বলি। এবং এমএলএ এমপি, এবার হচ্ছে পার্লামেন্টে কারা বসে? পার্লামেন্টে বসে এমপি, যাকে বলছি আমরা মেম্বার অফ পার্লামেন্ট। এরা কি করে বসে? যেমন আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গে আছি, পশ্চিমবঙ্গের লোকসভাতে আছে তেতাল্লিশটা সিট, যত সম্ভব তেতাল্লিশটা সিট, আর রাজ্যসভায় আছে ধরো ষোলোটা সিট, রাজ্যসভায় ষোলোটা সিট। আমরা কিন্তু এই লোকসভায় তেতাল্লিশটা সিট যেটা থাকে সেটাতে কিন্তু আমরা ভোট দিই, আমরা রাজ্যসভায় ভোট দিই না, বা কখন ভোট হয় আমরা সাধারণ মানুষ জানতেও পারে না, একমাত্র যখন জানতে পারে আমি পরে আলোচনা করবো। কিন্তু রাজ্যসভায় এখন কারা ভোট দেয় ওটাও মানে সাধারণ ব্যক্তিরা জানতে পারে না যে রাজ্যসভায় ভোট কখন হচ্ছে, কী করে হচ্ছে, ও টপিকটা বাদ চলে যাক। এবার হচ্ছে লোকসভায়, এই লোকসভাতে ভোট হয় এবং ভোট কখন হয় আমরা জানি, একটা হচ্ছে বিধানসভার ভোট হয়, লোকসভার ভোট হয়, পৌরসভার ভোট হয়। আমরা পৌরসভায় জানতে পারি যে হ্যাঁ পৌরসভাতে কাউন্সিলর পরিবর্তন হচ্ছে, আমরা জানতে পারছি, চিনছি এই কাউন্সিলর এই কাউন্সিলর। বিধানসভাতেও বুঝতে পারি যে বিধানসভাতে আমাদের কে ভোটে দাঁড়াচ্ছে, আমাদের এই বিধানসভা এলাকা থেকে কে দাঁড়াচ্ছে, পার্শ্ববর্তী Nalhati one, Nalhati two, Murarai one, Murarai two কে দাঁড়াচ্ছে, রামপুরহাট ওয়ান, এরকম করে দাঁড়াচ্ছে, আমরা বুঝতে পারি। কিন্তু আমরা যখন এই বীরভূমের যদি জিজ্ঞাসা করি বীরভূমের পার্লামেন্ট মেম্বার কে আছে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যদি জিজ্ঞাসা করা হয়, কোনো মহিলাকে যদি বলা হয় বা কোনো ইকে ছেলেকে বলা হয় বীরভূমের, মানে যারা ভোট দিয়ে এসছে তাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় তারাও বলতে পারবে না। কারণ ওরা যদি লুকিয়ে থাকে পার্লামেন্টের ভিতরে তাহলে কি করে জানতে, কোনো কোয়েশ্চেন যদি না করে সংসদের স্পিকারকে, কোনো চর্চা না করে যদি, তাহলে কী করে জানতে পারবে? যেমন ধরো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের বীরভূমের হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট আছে শতাব্দী রায়। শতাব্দী রায় যদি আমাদের বীরভূম নিয়ে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট না তৈরি করে, গুরুত্বপূর্ণ স্কিম না বার করে, মানে গুরুত্বপূর্ণ কোনো ফ্যাক্টরি বা কোনো একটা ইউনিভার্সিটি না তৈরি করে, এবং তার ব্যাপারে জানবে কী করে? ও তো লুকিয়ে আছে। পার্লামেন্টে পাঠানোর কাজ হচ্ছে, দেখো শুনো, পার্লামেন্টের কাজ হচ্ছে যে পার্লামেন্টে বলা হয়েছে যে প্রতি দশ লাখ দশ লাখ লোকে লোকের জন্য একজন কিন্তু পার্লামেন্ট মেম্বার লাগবে। তাহলে প্রতি দশ লাখ বলতে কি, যেমন হচ্ছে নলহাটি ওয়ান বা আমাদের পুরো বীরভূমের ম্যাক্সিমাম দশ লাখ লোক আছে, দশ লাখ লোকের আমরা প্রতিনিধি হিসাবে পাঠিয়েছি, আমরা শতাব্দী রায়কে পাঠিয়েছি আমরা। এই দশ লাখ লোকের যাবতীয় প্রয়োজনীয় আমাদের এই এলাকাতে সব কথা কে বলবে? শতাব্দী বলবে, পার্লামেন্টকে জানাবে, এবং পার্লামেন্ট আমাদের জন্য কি কি বেনিফিট নিয়ে আসতে পারবে, যেমন হচ্ছে রাস্তা, ব্রিজ, ইউনিভার্সিটি, কলেজ কী কী তৈরি করতে হবে, কোনখানে কী মানে ফাস্ট করতে হবে। যেমন আমরা যদি দেখি তো যেমন হচ্ছে আমাদের আমরা পার্লামেন্টকে এমন কোনো ব্যক্তিকে পাঠিয়ে দিই, ওরা হচ্ছে যে না আমার সমাজের সঙ্গে যুক্ত না, এখানে থাকেন, বাহির থেকে চলে আসে, ওকে আমরা ওর নাম দেখে গিয়ে আমরা ভোট দিয়ে দিই, না আমাদের সমাজে ঘুরে আছে ও, না আমাদের স্থান থেকে ট্রেনে বাসে ট্র্যাভেল করে আছে, না আমাদের ইউনিভার্সিটি কলেজে পড়েছে, বাইরে থেকে কোন উড়িয়া চলে আসছে আমাদের এখানে দাঁড়িয়ে দিয়েছে, ও কী জানবে আমাদের এখানটা সুবিধা অসুবিধা। যেমন আমরা যদি ধরো মনে করো যদি আমাদের আজিমগঞ্জ থেকে বা এরকম লোকাল ট্রেনে যদি এখান থেকে আমাদেরকে বর্ধমান ইউনিভার্সিটি যেতে হয়, তো ম্যাক্সিমাম টাইম জানতে পারবে যে আমি কোনো রেগুলার কোনো বিদ্যার্থী ইউনিভার্সিটি কলেজে পৌঁছাতে পারবে না। তো তার জন্য কী করতে হবে, এমন একটা আমাদের এখান থেকে বর্ধমান ডিস্ট্যান্স হচ্ছে একশো ছাব্বিশ কিলোমিটার, আর এই দিক থেকে যাওয়া হয় তো বহরমপুর ষাট কিলোমিটার, আর এই দিক থেকে মোড়ে পার করে যদি যাওয়া হয় তো ম্যাক্সিমাম মালদাতে যেতে হবে, তবে আমরা ইউনিভার্সিটি ভালো পাবো, তারাই কিন্তু ভালো ইউনিভার্সিটি পাবো না। কিন্তু আমাদের এই মেন এলাকার মধ্যে ষাট কিলোমিটারের মধ্যে কোনো ভালো ইউনিভার্সিটি নাই। যদি ভালো ইউনিভার্সিটি থাকেও যদি, তো যাওয়া আসার সুযোগ সুবিধা নেই। যেমন হচ্ছে ট্রেন, আমাদের ট্রেনের ভরসায় বাসে লোকাল ট্রেন নলহাটি রামপুরহাট মরড় এ বাসের ট্রেন যদি দেখা হয় তো মানুষ মানে বেঁচে আছে এই জন্য পকেটে টাকা আছে সেই, না ঠিক টাইম আছে ট্রেনের, না ট্রেনের ঠিক টাইম টেবিল আছে। তো এই সব যে ব্যাপারগুলো হচ্ছে এগুলো কাকে জানাবে? সংসদের যে স্পিকার আছে, যে বলবে আমাদের আমার যে রাজ্য থেকে বা যেই মানে আমাকে লোকসভা কেন্দ্র থেকে পাঠিয়েছে তার এই এই সমস্যা, এগুলো দূর করুন দ্রুত। কারণ আমরা স্বাধীন হয়েছি উনিশশো সাতচল্লিশে, কিন্তু আমরা বেনিফিট পাচ্ছি এখনও সে মনে হচ্ছে ইংরেজ আমলে যেরকম পড়ে থাকছে সেরকম। অন্যান্য এলাকায় যেমন হচ্ছে কলকাতায় মেট্রো চালু হচ্ছে, সে মেট্রো চালু হওয়ার কারণ কী হচ্ছে, ওরা সব কিছু বেনিফিট সুযোগ সুবিধা পাচ্ছে। আমরা মেট্রো চাইছি না, আমরা ট্রেনের সঠিক টাইম চাইছি, ইউনিভার্সিটি কলেজ ঠিক যেমন টাইমে পৌঁছাতে পারি সেরকম ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা চাইছি, এবং নতুন একটা স্কিল বেসিক ইউনিভার্সিটি খোলার জন্য অনুমোদন চাইছি। কাকে দিয়ে চাইবো আমরা? আমাদের পার্লামেন্ট মেম্বারকে দিয়ে চাইবো। এই মেম্বার সংসদে গিয়ে বলবে তবে তো হবে কাজগুলো, না বলে তো কী করে কাজগুলো হবে? তো এই সব বলার জন্যই আমরা পাঠিয়েছি, এই দশ লাখ লোক তার জন্যই পাঠিয়েছে পার্লামেন্ট মেম্বারে। এই মেম্বারে যে গিয়ে বসে এবং এইখানটায় গিয়ে তর্ক বিতর্ক করবে, কিন্তু আমাদের মানুষ জানেই না যে লোকতন্ত্রতে পার্লামেন্ট কী, পার্লামেন্ট সিস্টেম কীভাবে কাজ করে, কোথায় চাইতে হবে। আমরা কোনো নেতা মন্ত্রীর কাছে চলে যাবো না, আমি হাত জড়িয়ে আমাকে পাঁচ হাজার টাকা দাও, বাড়িতে আমি খেতে পেয়ে না, ট্যাং হাত পা ভেঙে গেছে, এগুলো চাইতে তো ব্যস্ত, দু হাজার টাকা দাও। এদিকে বলে যাবে আমাদের সবকে সোনার ভাণ্ডার করে দেওয়া আছে, প্রতি মাসে পাঁচ হাজার ছিল দশ হাজারে মানুষ খুশি, কিন্তু যেটা আসল খুশি সেটাই তো পাওয়া যায় না। হসপিটালে যদি যাওয়া যায়, এখনও জ্বর সর্দি যদি হয় তো জ্বর সর্দি কাশিতে প্যারাসিটামল আর অ্যান্টিবায়োটিক ধরিয়ে দিবে, পাঠিয়ে দেবে। ওটাই যদি কোনো বেসরকারি কোনো ডাক্তারকে বা কোনো প্রাইভেট হসপিটালে দেখা হয় তো যে প্যারাসিটামল যে প্যারাসিটামল ওষুধের ছাড় ছিল সেটার জন্য পাঁচশো টাকা মানে বিশ টাকায় হচ্ছিলো, সেটা পঞ্চাশ থেকে পাঁচশো থেকে হাজার পার হয়ে যাবে, তাও ঠিক হবে না। তো এই ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি করার জন্য, বলার জন্য, আমাদের অসুবিধা বলার জন্য আমরা পার্লামেন্টে পাঠাই এবং পার্লামেন্টে বসে এবং পার্লামেন্টে বসে তর্ক বিতর্ক হয়, জয়েন্ট সেশন হয় এবং প্রত্যেকটা মেম্বারকে কিছু প্রতি বছর আর্থিক আয় দেওয়া হয় তোমার এলাকায় খরচা করার জন্য। কিন্তু আমরা জানতেই পারি না যে কোনখানে টাকাটা আসছে, কোথায় টাকা যাচ্ছে, কে টাকা খাচ্ছে, কোথায় কাজ হচ্ছে, কোথায় কাজ হচ্ছে না। আমাদেরকে তো জানতে হবে। তো আমাদেরকে জানার জন্য আমরা জাগ্রত হতে হবে। জাগ্রত হওয়ার জন্য কিন্তু আমাদেরকে সংবিধান জানতে হবে, কোথায় কোয়েশ্চেন করতে হবে, কোথায় উত্তর পাবো। এরকম না যে আমি রাস্তায় মেম্বারকে পেয়েছি ধরে বলতে বলো রাস্তায় এত টাকা খরচা কোথায় করেছো, ও তো উত্তর দিতে জবাব দিতে বাধ্য নয়। ওর জন্য লিগ্যাল প্রসেস আছে, তুমি আরটিআই করো, আর অন্য প্রসেস আছে, সেগুলো তুমি ফলো করো, কোথায় কী খরচা করছে না করছে, কীভাবে খরচা করছে, সব তথ্য পাওয়া যাবে। তো এই পার্লামেন্টের কাজ, যাদেরকে যে কাজটা দেওয়া হয়েছে সে কাজটা ছেড়ে অন্য সব কাজ করছে। তো এই পার্লামেন্ট সিস্টেম আমরা এখানটায় কিন্তু চলছি। কিন্তু এই পার্লামেন্টে কিন্তু বলা হয়েছে যে পার্লামেন্টে, এটা সংসদের কথা বলছি আমরা, এবার পার্লামেন্টে কারা বসবে, কি যোগ্যতা লাগবে, সেটা আমরা নেক্সট পরের ভিডিওতে আমরা আলোচনা করব। কিন্তু পার্লামেন্টে আমরা বললাম, এখানটায় আমরা দেখব যে রাজ্যসভায় আশি, আমরা উনআশিতে পার্লামেন্টের কথা বলা হয়েছে এবং এক আশিতে রাজ্যসভার কথা বলা হয়েছে আর একাশিতে লোকসভার কথা বলা হয়েছে। এরপরে আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব যে লোকসভার জন্য বা রাজ্যসভার জন্য যোগ্যতা কী লাগে, কীভাবে ভোটে দাঁড়ায়, কীভাবে জেতে, কখন রিটায়ার্ড হয়, কি যেমন হচ্ছে রাষ্ট্রপতি দেখাচ্ছি আমরা, সেরকম উপরাষ্ট্রপতি একই রকমভাবে দেখব। কিন্তু আমাদেরকে পার্লামেন্ট সিস্টেম বা সংসদে যেতে গেলে কী কী যোগ্যতা থাকতে হবে, কত ভোটে জিততে হবে, কোন পার্টি জয়েন করতে হবে, সব আস্তে আস্তে আমরা জানতে পারবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।